মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, don't tell 5 things to your husband. 5টা জিনিস স্বামীকে কখনো বলা যাবে? বলা যাবে না। দেখেন, অনেক মেয়ে আসলে বোঝেই না যে স্বামী তার জন্য কত বড় নেয়ামত। অনেক মেয়ে আসলে এটা ফিলই করে না, কিন্তু স্বামীকে তার স্ত্রীর জন্য বিশাল বড় নেয়ামত করে পাঠিয়েছে একজন, তিনি কে? ভেরি শিকলের সঙ্গে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন যে এরা কারা, তারা কারা? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই মেয়ে, সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত। তাহলে স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কিন্তু স্বামীকে সব বিষয়ে অভিযোগ যেই মেয়ে করে সে প্রকৃতপক্ষের ভালো স্ত্রী হতে পারে। সব বিষয়ে don't complain to your husband, সব বিষয়ে অভিযোগ করা যাবে। 4 নাম্বার লাস্ট থিং হচ্ছে সব বিষয়ে স্বামীকে দোষারোপ করা। এই যুবকরাও মরা, দোষারোপ করা যাবে না। অনেক মেয়ে দেখবেন স্বামীকে বলে যে আমার ছেলে নষ্ট হয়ে গিয়েছে, একমাত্র দায়ী তুমি।